দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাশ ইমাম মাহদীর আগমনের আগে পৃথিবীতে পাঁচটি ভয়ঙ্কর পরিবর্তন। ভাই, এই ভিডিওটা যদি তুমি শেষ না দেখো, তাহলে হয়তো এমন কিছু সত্য মিস করবে যা জানার পর অনেকেই রাতে ঘুমোতে পারে না। কারণ আমরা এখন এমন একটা সময়ের দিকে যাচ্ছি যে সময় সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানার আলামতগুলো এমনভাবে আসবে যেন একটার পর একটা তাসের ঘর ভেঙে পড়ছে। দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশ, এই সংখ্যাগুলো কি শুধু সাল, নাকি এগুলো এমন এক সময় যা ঠিক পরেই পৃথিবীর ইতিহাস বদলে যাবে? আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহদী আগমনের আগে পৃথিবীতে যে পাঁচটি বড় পরিবর্তন ঘটবে, যেগুলো এখনই শুরু হয়ে গেছে। শেষ পর্যন্ত থাকো, কারণ পাঁচ নম্বর পরিবর্তনটা শুনে তুমি চুপ করে বসে থাকতে পারবে না।
ইমাম মাহদী আলাহিসাল্লাম কে? ইমাম মাহদী আলাহিসাল্লাম কোনো গল্পকাহিনী না, তিনি কোনো ইউটিউব থিওরি না। তিনি সেই ব্যক্তি যার নাম হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মতো, যার পিতার নাম হবে নবীর পিতার নামের মতো। তিনি আসবেন এমন এক সময় যখন পৃথিবী ভরে যাবে জুলুম, অবিচার আর রক্তপাত দিয়ে। এখন প্রশ্ন একটাই, আমরা কি সেই সময়ের কাছাকাছি চলে এসেছি? চলো প্রথম পরিবর্তনটা দেখি। পরিবর্তন এক, পৃথিবী ভরে যাবে জুলুম ও অন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আসবেন তখন যখন পৃথিবী অন্যায় ও জুলুমে পূর্ণ হয়ে যাবে। আজ চারপাশে তাকাও, যুদ্ধ থামে না, শক্তিশালী দেশ দুর্বলদের গিলে খাচ্ছে, নিরপরাধ মানুষ মারা যাচ্ছে, কিন্তু বিচার নেই। সত্য বললে শাস্তি, মিথ্যা বললে পুরস্কার। দু হাজার ছাব্বিশ সালে এসে আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে ন্যায় বিচার একটা নাটক আর ক্ষমতাই সত্য। এই স্তরটাই হল মাহাদির আগমনের প্রথম দরজা। পরিবর্তন দুই, মুসলমানরা সংখ্যায় বেশি কিন্তু শক্তিতে দুর্বল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু হবে পানির ফেরার মতো। আজ মুসলমান দুশো কোটির বেশি, কিন্তু সিদ্ধান্ত অন্যরা নেয়, সম্পদ অন্যদের হাতে, মিডিয়া অন্যদের কন্ট্রোলে, ভয় ঢুকে গেছে হৃদয়ের ভেতর। এই অবস্থাকেই হাদিসে বলা হয়েছে ওয়াহান, দুনিয়ার ভালোবাসা, মৃত্যুর ভয়। যখন উম্মা এই অবস্থায় পৌঁছে যায়, তখনই আল্লাহর পক্ষ থেকে আসে একটা বড় পরিবর্তন। পরিবর্তন তিন, বড় ফিতনা ও রক্তক্ষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদির আগমনের আগে হবে এমন ফিতনা যাতে মানুষ বুঝতেই পারবে না কে সত্য কে মিথ্যা। এই সময় মুসলমান মুসলমানকে সন্দেহ করবে, হক কথা বলা কঠিন হবে, আলেমদের কথা মানুষ শুনবে না, ফিতনা ছড়াবে চোখের সামনে। আজ আমরা এমন এক যুগে আছি যেখানে ভুলকেই সুন্দরভাবে প্যাকেট করে বিক্রি করা হয়। এই ফিতনার পরই শুরু হয় মাহাদির আগমনের শেষ ধাপ।
পরিবর্তন চার, হঠাৎ করে আলো দেখা যাবে অন্ধকারে। সবচেয়ে ভয়ঙ্কর অন্ধকারের পরই আলো সবচেয়ে কাছে থাকে। হাদিসে আছে, মাহাদি আলাইসাল্লাম নিজে ঘোষণা দেবেন না, মানুষই বুঝে যাবে যে এই লোকটা আলাদা। তিনি ক্ষমতা চাইবেন না, বরং ক্ষমতাই তাকে খুঁজে নেবে। তিনি আসবেন চুপচাপ, পরিচয় লুকিয়ে, কিন্তু আল্লাহ তাকে এক রাতেই প্রস্তুত করে দেবেন। এই সময়টা হবে দু ও দু হাজার সাতাশের মতোই অস্থির সময়। পরিবর্তন পাঁচ, তিনশো তেরো জনের প্রস্তুতি, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই অংশটা মন দিয়ে শোনো। মাহাদির সঙ্গে থাকবে তিনশো তেরো জন, বদরের সৈনিকদের সংখ্যার মতো। তারা বড় নেতা না, বিখ্যাত না, মিডিয়ার মানুষ না, কিন্তু তারা তাদের ইমান পাহাড়ের মতো। তারা মৃত্যুকে ভয় পায় না, তারা দুনিয়ার লোভে পড়ে না। প্রশ্ন হল, এই তিনশো তেরো জন কি এখনই প্রস্তুত হচ্ছে? তুমি কি তাদের একজন হতে পারো? বাস্তবতা, আমরা কি করব? এই ভিডিও শুধু ভয় দেখানোর জন্যে না। প্রশ্ন একটাই, তুমি কোন দলে থাকতে চাও? দর্শক, নীরব মানুষ, নাকি প্রস্তুত বান্দা? শেষ জামানায় বাঁচতে হলে দরকার বিশুদ্ধ আকিদা, কোরআনের সাথে সম্পর্ক, ফিতনা চিনে নেওয়ার ক্ষমতা, দুনিয়ার মোহ কমানো।
ভাই, মাহদি আলাইহিসসালাম আসবেন কি না সেটা আমাদের হাতে না, কিন্তু আমরা প্রস্তুত হব কি না সেটা আমাদের হাতে। এই ভিডিওটা শেয়ার করো, কারণ কাউকে প্রস্তুত করার মাধ্যম হয়তো তুমি হয়ে যেতে পারো। কেন এই পরিবর্তনগুলো হঠাৎ করে একসাথে ঘটছে? এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, কেন আগের একশো দুশো বছরে যে ধীরে ধীরে ঘটেছে সেটা এখন মাত্র পাঁচ সাত বছরের মধ্যে বিস্ফোরণের মতো ঘটছে? ইসলামী আলেমরা বলেন, শেষ জামানার আলামতগুলো আসবে তাতাবোয়ান, মানে একটার পর একটা বিরতি ছাড়া। ঠিক যেমন একটা বাঁধে ফাটল ধরলে পুরো পানি একসাথে বের হয়ে আসে। দু হাজার কুড়ির পর থেকে আমরা যা দেখছি, মহামারী, বিশ্ব অর্থনৈতিক ধস, যুদ্ধ, নৈতিক অবক্ষয়, প্রযুক্তির অস্বাভাবিক দখল, এগুলো বিচ্ছিন্ন ঘটনা না, এগুলো একটা বড় ঘটনার প্রস্তুতি। প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সাতাশ কেন এত গুরুত্বপূর্ণ? এখানে খুব সাবধানে কথা বলতে হয়। ইসলামে কখনোই নির্দিষ্ট তারিখ বলা জায়েজ না, কিন্তু সময় সম্পর্কে সতর্কতা দেওয়া জায়েজ। আলেমরা বলেন, যখন বড় আলামতগুলো ক্লাস্টার আকারে আসে তখন বুঝতে হবে সময় দূরে না, কাছে। দু হাজার ছাব্বিশ সাতাশ একটা জেনারেশন শিফট, বিশ্ব নেতৃত্বে বড় পরিবর্তন, পুরনো সিস্টেম ভাঙার সময়। এটা হতে পারে প্রস্তুতির সময়, ট্রানজিশনের সময়, অথবা আগমনের ঠিক আগের সময়। কিন্তু এক কথা নিশ্চিত, এটা স্বাভাবিক সময় না। প্রযুক্তি আর শেষ জামান, কাকতালীয় না পরিকল্পনা?
একটা ভয়ঙ্কর প্রশ্ন, কেন শেষ জামানের ঠিক আগেই মানুষ নিজের বিবেকটা মেশিনের হাতে তুলে দিচ্ছে? এআই সিদ্ধান্ত নিচ্ছে, অ্যালগরিদম ঠিক করছে তুমি কি দেখবে। সত্য মিথ্যা আলাদা করা কঠিন। হাদিসে এসেছে, শেষ জামানে মানুষ সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য ভাববে। আজ সেটা হয় কিভাবে? সুন্দর এডিট, সুন্দর ভয়েস, ভাইরাল ন্যারেটিভ। এই পরিবেশেই মাহদি আলহিসাল্লাম আসবেন এমন এক সত্য নিয়ে যা অ্যালগারিদমের বিরুদ্ধে যাবে। সবচেয়ে কঠিন পরীক্ষা, ইমান থাকবে না হারিয়ে যাবে? শেষ জামানের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি? মানুষ কাফের হয়ে যাবে? না, মানুষ বলবে আমি মুসলমান, কিন্তু ঈমান থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন মানুষ সকালে ঈমানদার থাকবে আর রাতে কাফের হয়ে যাবে। কেন? সুবিধার জন্য, চাকরির জন্য, নিরাপত্তার জন্য, সমাজে টিকে থাকার জন্য। এই জায়গাতেই মাহাদির দল আলাদা। তিনশো তেরো জন, তারা কেমন মানুষ হবে? এখানে একটা ভুল ধারণা ভাঙি। তিনশো তেরো জন মানে সবাই আলেম হবে না, সবাই যোদ্ধা হবে না, সবাই বিখ্যাত হবে না, বরং কেউ ব্যবসায়ী, কেউ শ্রমিক, কেউ ছাত্র, কেউ একদম সাধারণ। কিন্তু তাদের মধ্যে থাকবে পাঁচটি জিনিস। এক, আকিদা নিয়ে কোনো কম্প্রোমাইজ না। দুই, হারাম হালাল নিয়ে ক্লিয়ার। তিন, দুনিয়ার লোভ কম। চার, মৃত্যুকে ভয় পায় না। পাঁচ, হকের পক্ষে দাঁড়াতে সাহসী। এখন প্রশ্ন, এই বৈশিষ্ট্যগুলো কি আজ তৈরি হচ্ছে? সবচেয়ে ভয়ের কথা, মাহদী আলাইহিসসালামকে অনেকেই চিনবে না। হাদিসে আছে, অনেক মানুষ মাহাদির বিরোধিতা করবে, অনেক আলেমও প্রথমে চিনতে পারবে না। কেন? কারণ তারা মাহাদিকে কল্পনা করেছিল অন্যরকম। তারা চেয়েছিল শক্তিশালী রাজা, অথচ আসবেন এক সাধারণ মানুষ। এই জায়গায় সবচেয়ে বড় শিক্ষা, হক সবসময় ফ্ল্যাশি হয় না।
এখন শুধু শুনে ভয় পাওয়ার দরকার নেই। প্রশ্ন, আমি কি করব? এই পাঁচটা জিনিস এখন থেকেই শুরু করো। এক, দিনে অন্তত দশ আয়াত কোরআন বোঝার চেষ্টা। দুই, আকিদা ঠিক করা, শির্ক বিদা থেকে দূরে। তিন, ফিতনাময় কন্টেন্ট কমানো। চার, দুনিয়ার আসক্তি কমানো। পাঁচ, দোয়া, হে আল্লাহ, আমাকে হকের উপর রাখুন। ভাই, শেষ জামান মানে শুধু ভয় না, শেষ জামান মানে সুযোগ। অনেকে হারাবে ঈমান, কিন্তু কেউ কেউ হবে আল্লাহর নির্বাচিত বান্দা। প্রশ্ন একটাই, ইতিহাসের দর্শক হবে নাকি ইতিহাসের অংশ হবে? এই ভিডিও এখানেই শেষ না, এটা হয়তো তোমার জাগ্রত হওয়ার শুরু। কমেন্টে শুধু একটা কথা লেখো, হে আল্লাহ, আমাকে প্রস্তুত করে নিন।